রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমাদের রব, তুমি তাকিয়ে দেখো, এত গভীর রজনীতে কোটি টাকা দিয়েও কেউ আমাদেরকে আটকায় রাখতে পারতো না। শুধু তোমার জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, তোমার কোরআনের ভালোবাসায়, তোমার এতিম নবীর কলিজায় দরদার মহাব্বত নিয়া আল্লাহকে তোমা আল্লাহ তোমাকে পাওয়ার প্রত্যাশা নিয়ে এত রাত পর্যন্ত বসে রয়েছিলাম। মেহেরবানি করে আজকের আশা বসা, কথাগুলো শোনা, দান সদকা করা, বদরের সদস্য হওয়া, সবগুলো আমাদের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও রব্বুল আলামিন। অনেকগুলো বাচ্চার মাথায় আমরা পাগড়ি প্রদান করলাম, এদেরকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়ে নিও। ডান পাশে বসা আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, হাজার হাজার আলেম ওলামার ওস্তাদ, আল্লাহ হযরতের হায়াতে তুমি বরকত দান করে দিও। আল্লাহ তাআলা তোমার সৌভাগ্যবান নেককার বান্দা জনাব হায়দার আলী মহোদয় বড় স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানটা করে গিয়েছেন। তার বংশের মানুষগুলো দাদার স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানে এসে হাত তুলেছেন। মালিক, আজকে যদি ওই মানুষটা আমাদের মাঝে থাকতো, ডানে বামের চেয়ারটারে অলঙ্কিত করে রাখতো, আনন্দে চোখের পানিগুলো গড়তে শুরু করে দিত। তোমার বান্দার লাগানো জান্নাতের বাগান থেকে দুইখানা হাত পেতেছি, তোমার বান্দার ওই কবরের বাড়িটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। ডান দিকে বাম দিকে কত ভাইয়েরা কানে কানে অসুস্থতার জন্য দোয়া চাইলেন। একটু খেতে গিয়েছি, সেখানেও আরেকজন ভাই তার চোখের সমস্যার জন্য দোয়া প্রার্থনা করেছেন। মোনাজাতের পূর্বক্ষণে আমার প্রিয় ভাইটি কানের কাছে মুখ লাগায় সুস্থতার জন্য প্রার্থনা করেছেন। ও অন্তর্জামী, কার কলিজায় কোন আগুন জ্বলছে, কে কোন ব্যথায় ব্যথিত হয়ে তোমার দরবারে হাত পেতেছে, তুমি তো সকলের মনের খবর জানো। তোমার অসুস্থ বান্দাবান্দিকে শেফা দিয়ে দাও, অভাবীকে অভাব থেকে মুক্তি দিয়ে দাও, পেরেশানিতে যারা আছি পেরেশানি থেকে আমাদেরকে উদ্ধার করো, দুহাত ভর্তি কামায় রোজগারে বরকত দান করো, দুনিয়া আখিরাতের কল্যাণ আর সফলতা দিয়ে আমাদের জীবনকে তুমি বরকতময় বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের সবার সাথে মাদ্রাসার একটা রুহানি তালুক আর নিসবত তুমি পয়দা করে দাও। সবার ঘরে ঘরে বড় বড় জগৎ বিখ্যাত বিশ্ববরেণ্য আল্লাহর ওলি পয়দা করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে সবার আগে ইমানদার বানিয়ে নেওয়ার তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন যে সমস্ত ছাত্র ভাইয়েরা লেখাপড়া করেন তাদের জেহেন জাকওয়াতকে বাড়ায়া দাও। ওস্তাদ মহোদয়দের মেহনত যোগ্যতাকে তুমি আরো কবুল আর মঞ্জুর করে নাও। কমিটির ভাই বোনগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করো। খাস করে আল্লাহ বদরের প্রান্তরে তোমার প্রিয়দেরকে তুমি বড় ভালোবাসো, তাদের ওসিলায় তাদের নাম স্মরণ করে এখানে বদরি কমিটি তৈরি করা হলো। আল্লাহ ব্যাপকতার সাথে হাজার হাজার বদরি সদস্য বানায়া দাও। আল্লাহ এই মাদ্রাসার ওসিলা করে বদরি সদস্য সহ এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি জান্নাতি বানায়া দিও। রব্বুল আলামিন জিন্দেগির সব চাইতে বড় তামান্না সোনার মক্কার মদিনা, মক্কা মদিনা না দেখা কবরে ডাক দিও না আল্লাহ। এই দুইখানা হাত দিয়া তোমার বাইতুল্লাহর চাদর মোবারক জড়িয়ে ধরে তোমাকে একটু ডাকার সুযোগ দান করে দিও। হাতে মে কাবায় কবুল করে নিও, মিজাবে রহমতে কবুল করে নিও, মাকাম ইব্রাহিমে কবুল করে নিও। বারবার তোমার বন্ধু রওজার পাশে সালাম দেওয়ার ব্যবস্থা করে দিও। ঘুমের ঘরে এক নজরের জন্য হলো তোমার বন্ধুর বরকতি জান্নাতি নুরানি চেহারা মোবারক দেখায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার ছোট্ট হজ কাফিলা মসজিদে মক্কা মদিনা হজ কাফিলা কবুল আর মঞ্জুর করে নাও। এখানে যতজন আমিন আমিন করছি কাউকে তুমি তোমার বন্ধু রওজা না দেখায়া তোমার ঘর জিয়ারত না করায় কবরে ডাক দিও না। আজকের এই মাহফিলকে কেন্দ্র করে এলাকার বাড়িতে বাড়িতে কত মেহমান এসেছে, আত্মীয় স্বজনের বাড়ি ঘরগুলো ভরে গিয়েছে, সবাই তো নারীর টানে গ্রামের বাড়িতে রওনা করে দিয়েছে। যাদের মা বাবা বেঁচে আছে কত রকমেরই খাবার রান্না করে নিয়ে অপেক্ষায় রয়েছে। আব্বা জান রাস্তার কিনারে সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে, দেখা মাত্র কাছে গিয়া বুকে জড়িয়ে নাই, মাথায় হাত বুলিয়ে চোখ মুখটা নাড়তে থাকে আর বলে, তোমার মুখটা শুকিয়ে গেছে, তুমি মনে হয় দুপুরে খাও নাই। এত বড় দুনিয়া কেউ তো আর বুকে চেপে ধরে না, এত বড় দুনিয়া কেউ তার মুখের মধ্যে হাত বুলাইয়া দেয় না। দরদি আল্লাহ, আমার মতন করে যারা মা বাবাকে চিরজনমের শেষ গোসল করায়া সাদা কাপড়ের কাপড় পরায়া সাড়ে তিন হাত মাটির ঘরে চিরজনমের জন্য তোমার কাছে রেখে এসেছি, কাঙাল ভিক্ষুক এতিম মিসকিনের মতন তোমার কাছে হাত পেতেছি, তোমারই শেখানো ভাষায় তোমার কাছে প্রার্থনা জানাই, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
আল্লাহ আমাদের মা বাবা যারা বেঁচে আছে সুস্থতার সঙ্গে নিয়ে হায়াতে তৈয়বা দাও, বেশি বেশি তাদের সেবা যত্ন খেদমতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আমার মহিবুল্লাহ, মাসুম বিল্লাহ, মুহতাসিম বিল্লাহ সহ সবার ছেলে মেয়েগুলোকে দিনের দায়ী বানিয়ে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের উত্তরসূরি বানায়া দাও। ইমাম হাসান আর হুসেনের কাফেলার সৈনিক বানায়া নাও। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে পথভ্রষ্ট বানায়ও না, ওদের চোখের শীতলতা আত্মার জন্য প্রশান্তিওয়ালা নেক সন্তান বানায়া দাও। প্রত্যেকটা পরিবারের স্বামী আর স্ত্রীর মধ্যে কলহ দ্বন্দ্ব বিরাজ করে। আল্লাহ আমাদের ঘরগুলোতে আলিয়ার ফাতেমার মহাব্বত তুমি বাড়ায়া দাও। সবার দুহাত ভর্তি কামাই রোজগার হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতন বরকত দিয়ে দাও। প্রত্যেকের জীবনকে তুমি আবু বকরের মতন বরকত দিয়ে ভরপুর করে দাও, ইমান দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ হাজিরান মজলিসকে কবুল করো, যত কল্যাণ দান করো, অকল্যাণের হাত থেকে হেফাজত করো। এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনা ঘুমিয়ে আছেন সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি মাদ্রাসামুখী বানায়া দাও। এলাকার ওসিলা মাদ্রাসার ওসিলাতে অতিরিক্ত অতি বেশি বেশি করে রহমত আর বরকত চালু করে দাও। আমার খেটে খাওয়া ভাই বোনগুলো মাদ্রাসার ডোনার হয়েছেন। আল্লাহ গো, যারা সময় মতন ওষুধ কিনতে পারে না, যাদের শরীরে সুন্দর একটা পোশাক নাই, যাদের সন্তান কান্নাকাটি করলে একটু ভালো খাবার কিনে দিতে পারে না, তারপরে তোমার নবীর ঘরের সদস্য হয়েছে। আল্লাহ তোমার নবীর ঘরের চাহিদা যারা পূরণ করেছে তাদের দুনিয়া আখিরাতের চাহিদাগুলোকে তুমি পূরণ করে দাও। ও আমার রব, তোমার ঘরকে, তোমার নবীর ঘরকে যারা ভালোবাসে তুমিও তাদেরকে ভালোবেসে তাদের জিন্দেগির সব চাওয়া পাওয়াগুলোকে তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন স্টেজে বসা ওলামা হযরতকে তোমার কাছে আমানত রেখে গেলাম, কবুল মঞ্জুর করো। সরমনার অনেক খেদমত রয়েছে, আল্লাহ তাদের খেদমতগুলোকে দেশের জন্য কবুল করো। আগামী দিনে বাংলাদেশে যত অশান্তি দুর্নীতি আছে আল্লাহ সব অশান্তি দুর্নীতি থেকে মুক্ত করে আমার কলিজার টুকরায় দেশের বুকে কালেমার পতাকা উড্ডয়ন না দেখা পর্যন্ত কবরে ডাক দিও না। রব্বুল আলামিন জানি না কার জন্য কোন দোকানে কাফনের কাপড় রেডি হয়ে আছে, না জানি কোন মুহূর্তে মালাকুল মউত নাকের ডগার সামনে হাজির হয়ে যাবে। কলিজার টুকরার সন্তানগুলো আব্বা আব্বা বলে চিৎকার করবে, আদরের মেয়েরা মা মা বলে ধুলাবালিতে গড়াগড়ি করবে। সেই মুহূর্ত আসার পূর্বে পূর্ণাঙ্গ মুমিনে কামিল বানায়া দিও, তাওবাতুন নাসুহা নসিব করে দিও। পবিত্র রমজান মাসে রোজার হালতে জুমার দিনে ঈমানের সাথে মউত দিও। মউতের সময় আমাদের সকলে জবানি আখিরি কালিমা, মধুর কালিমা, জান্নাতি কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।